কেবল আছে কিন্তু দেখে শুনে নামেন। চমৎকার ক্লাইম্বিং, অসাধারণ দক্ষতা, একবারে অফগ্রিডের চর থেকে প্রশিক্ষণ প্রাপ্ত নাকি?
খুবই ভালো থাকলে আপনাকে দেখালাম না ক্লাইম্বিং।
না, খুঁটি কিন্তু এটা ভালো আছে, একবার খারাপ বলতে পারবেন না আপনি, এটা বললেও আমি মেনে নেব না। বাহ, যুদ্ধ শেষ করে বিজয়ের বেশে নামতেছে আমাদের শিহাব বাবু। দেখেন তার চেহারা, গরমে ঘেমে একবারে।
আলহামদুলিল্লাহ,
আপনার অনুভূতি কেমন কাজটা যে করলেন?
ইনশাআল্লাহ খুব ভালো।
এই 37.5 কেভি ট্রান্সফরমারটা মনে হয় না আর এই খুঁড়িতে থাকাকালীন সময় আর ওড়া লাগবে।
সমস্যা হবে, হ্যাঁ ইনশাআল্লাহ সমস্যা হবে না।
হ্যাঁ,
সুন্দর করে কপার তার দিয়ে ওয়ারিং করেছি।
দেখেন শরীরের অবস্থা, এই যে দেখেন।
পানি আনুন।
একটু পানি আনেন, একটু পানি আনেন কাকা। হ্যাঁ পানি খাবো। শরীর গাইমে কি হয়েছে। এটা এমন একটা জায়গা যে কোনো দিক দিয়ে মোটর সাইকেলও ঢুকে না, কিছুই না। মালামাল কাঁধে করে নিয়ে আসছি এটা রক্ষণাবেক্ষণ করার জন্য। এই ট্রান্সফরমারটা বেশ কিছুদিন যাবৎ ভোগাচ্ছিল। শুধু এর আগে একটা গ্রুপ এসে অভিযোগ সেরে গেছে, এরপরে আমরা আসছিলাম রাতের বেলা, এসে দেখি এই অবস্থা। পরে এই যে মেনটেনেন্স করে দিলাম, এখন নিরাপদ করে দিলাম।
হ্যাঁ।
এই হচ্ছে ক্লাইম্বার সেট।